একসাথে অনেক দায়িত্ব, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মহাবিতর্ক শেষে বিসিবির পরিচালকের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন খালেদ মাহমুদ সুজন। সেই সুজনের প্রশ্ন, একই সাথে বিপিএল, ক্রিকেট অপস সহ 4-5টা কমিটির দায়িত্বে থাকা বোর্ড সভাপতি ফারুক আহমেদও কি একই দোষে দোষী নন?
পাশাপাশি মনে করিয়ে দিয়েছেন নতুন বোর্ড যেন আগের মতো ভুল না করে, ঠিক জায়গায় ঠিক মানুষকেই যেন রাখে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আমার চামড়া পাতলা, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গাটা তৈরি হচ্ছে আবার, তাহলে একই কথা আমার মতন বেলায় ফেলে যাচ্ছে। শুনি বোর্ডে অনেক কিছুই।
টুকরো টুকরো ছবি মিলে গল্প, খালেদ মাহমুদ সুজনের আক্ষেপের গল্প। সরকার বদলের পর আকরাম খান, মাহবুব আনামদের মতো সুজনও ক্রিকেট বোর্ডে ছিলেন। আচমকা একদিন শোনা যায় পদত্যাগ করেছেন গেম ডেভেলপমেন্টের সাবেক চেয়ারম্যান। নতুন বোর্ডের কথার তীর অন্যদের শরীরে না বিঁধলেও জাতীয় দলের সাবেক অধিনায়কের গায়ে বিঁধেছে।
আমার চামড়া পাতলা, যখন একবার বলেছে I feel যে মানে এটা আমার অনেক প্রেস্টিজে লেগেছে আসলে, সত্যি কথা বলতে গেলে আমার ডিগনিটিতে লেগেছে। তো যার জন্য আমি মনে করছি না এখানে থাকাটা কোনো মানেই হয় না।
একই সাথে বিপিএল, ডিপিএল এ কোচিং বোর্ডের ডিরেক্টর, মূলত কনফ্লিক্ট অব ইন্টারেস্টের জায়গা থেকেই পদ ছাড়তে বাধ্য হন সুজন। সেই সুজনের প্রশ্ন, একই সাথে বিপিএল, ক্রিকেট অফ সহ 4-5টা কমিটির দায়িত্বে থাকা বোর্ড সভাপতি ফারুক আহমেদও কি একই দোষে দোষী নন?
আমি জানি যে Faruk ভাই অনেক বিচক্ষণ, বাট তারপরেও উনি প্রেসিডেন্ট। আমার কথা হচ্ছে এটা ভুলে গেলে চলবে না। He has to look all over, সবার উপরে থেকে ওনাকে দেখতে হবে না। এখন উনি যদি সব কমিটি দেখেন তাহলে it's very difficult না, তাহলে তো উনি আবার প্রেসিডেন্ট হিসেবে উপরে থেকে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গাটা তৈরি হচ্ছে আবার, তাহলে একই কথা আমার মতন বেলায় ফেলে যাচ্ছে আসলে।
বোর্ডে থাকাকালীন যে অনেক ভুল করেছেন সেটা স্বীকার করেছেন সুজন, সাথে এটাও মনে করিয়ে দিয়েছেন সংস্কার যেহেতু হবেই, ঠিক জায়গায় ঠিক মানুষকেই যেন রাখা হয়।
যে ভুলটা হয়তো বা সবাই বলেছে যে আমাদের বোর্ডে হয়েছে, সেই ভুলটা যদি সেমলি রিপিটেডলি হয় তাহলে তো আমরা উন্নয়নের জায়গাটা থাকলো না। না, আমাদের কথা হলো যে খেলার উন্নয়ন হবে, খেলার উন্নয়নের জন্য আমি Faruk ভাইকে বা ফাহিম ভাইকে বা যারা নতুন এসেছেন বোর্ডে বা তাদেরকে দোষ দেওয়ার কিছুই নেই, ঠিক না? বাট বোর্ডটা ঠিকমতো রান হচ্ছে কিনা that's very very important. শুনি বোর্ডে অনেক কিছুই, হ্যাঁ, বাট দেখি তো না, যার ফলে শোনা কথা ওরকম না, কান না কান দেওয়া ভালো। বাট আমার মনে হয় সঠিক মানুষকে সঠিক জায়গায় দেওয়াটা খুব ইম্পর্টেন্ট।
স্ট্যান্ডিং কমিটি এখনও চূড়ান্ত করতে পারেনি নতুন বোর্ড, সেদিকে নজর দিয়ে ক্রিকেট বোর্ডের কার্যক্রমকে আরও গতিশীল করার আহ্বান সাবেক এই বোর্ড পরিচালকের। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।